আজকে আপনাদের টুম্পা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো আমরা উপরের দিকেও সেমভাবে মাপ করে নিব পৌনে তিন ইঞ্চি চওড়া। তো এখানে হচ্ছে আমি যে গলাটা দেখালাম, আপনি হচ্ছে আপনার কামিজের যে গলা তৈরি করবেন সেই গলার লম্বার মাপ এবং চওড়ার মাপটা এখানে দিয়ে নেবেন। দিয়ে এভাবে সুন্দর করে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো যে কোনো বডির জন্য আপনারা এই কাটিংটা করতে পারবেন গলা। তো এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই চিহ্নটা এভাবে হচ্ছে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই ডিজাইনটি করার জন্য এখান থেকে নিতে হবে পৌনে এক ইঞ্চি। তো পৌনে এক ইঞ্চিতে এভাবে চিহ্ন করার পর এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এখন হচ্ছে এখানে আমরা দাগটা একটু ভালো করে মিল করে দিব, যাতে গলার ডিজাইনটি কাটিং করতে সহজ এবং সুবিধা অনুযায়ী হয়। তো এভাবে যখন গলার ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এখান থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ইউটিউব ও ফেসবুকে প্রতিদিন আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো এখন গলার ডিজাইনটি সেলাই করে দেখাবো।